ভয়াবহ অগ্নিকাণ্ডে নিঃস্ব হল এক হতদরিদ্র পরিবার। ঘটনাটি মুর্শিদাবাদ জেলা সালার থানার অন্তর্গত আলিপুর গ্রামের মসজিদ পাড়ার। আনুমানিক দুপুর বারোটার সময় আগুন লেগেছে বলে জানা যায় পরিবার সূত্রে। আলিপুর গ্রামের মসজিদ পাড়ার বাসিন্দা খন্দকার শিরা বাড়িতে এ ভয়াবহ অগ্নিকাণ্ড লেগেছে বলে জানা যায়। তড়িঘড়ি গ্রামবাসীদের খবর দিলে গ্রামবাসীদের সহযোগিতায় এই আগুন নিয়ন্ত্রণে আসে। তবে কি থেকে এই আগুন লেগেছে তা সঠিকভাবে জানা যায়নি। পরিবার থেকে গ্রামবাসী সবারই একটাই অনুরোধ, যাতে এই পরিবারকে সরকারি কোনো অনুদান দেওয়া হয়, তার সুব্যবস্থা যাতে করা হয়, তার আর্জি জানিয়েছেন সবাই। গ্রামবাসী ও পরিবারের লোকজন কি বলছেন আসুন দেখে নিই।
আমরা হঠাৎ শুনতে পাই মসজিদে মাইকে বলল যে আগুন লেগে গেছে খন্দেকার সেরার বাড়িতে। আমরা ছুটে এসে ওই আগুন মেশিনে কিংবা বহুত লোক থেকে বালতির করে পানি তুলে এই মেশিন আগুন নিভাই আমরা কোনো রকম করে। তাও আমরা বহুত চেষ্টা করে দু একজন পুড়েও গেছে আগুনে। হ্যাঁ, তাই আমরা গ্রামবাসীকে বললাম, সবাই এসে দেখলো, দেখে বলল মিডিয়াকে খবর দাও। মিডিয়াকে খবর দিলাম। যদি খুব গরিব মানুষ, যদি কিছু সাহায্য সরকার থেকে দেওয়া হয় তাহলে আমরা খুবই উপকৃত হব। এইটুকুই আমি বলতে চাই মিডিয়ার কাছে।
কটার সময় হয়েছিল আগুন?
এটা হয়েছে অটোমেটিক বারোটা সাড়ে বারোটার সময়।
আচ্ছা, কীভাবে আগুন লেগেছে বলে ধারণা করছেন?
কি করে আগুন লেগেছে আমরা ঠিক সঠিক বুঝতে পারিনি। আমরা ছুটে এসে দেখছি তখন আগুন লেগে গেছে। আমরা গ্রামবাসী এসে চালে উঠলাম, উঠে চার পাঁচজন দশজন বিশ জন উঠে আমরা আগুনটা নেভালাম কোনো রকম করে, মেশিন দিয়ে আগুনটা নেভালাম।
আপনার পরিচয়?
আমার আমার পরিচয় আমি খন্দকার শামসুজ্জোহা, আলেপুর বাড়ি।
ঘটনাটা আমি বাইরে ছিলাম, ঠিক আছে, ক্রিকেট খেলছিলাম। তারপরে আমি বুঝতে পারিনি কীভাবে আগুন লেগে গেছে। বাড়িতে আমাকে ফোন করে ডাকলো যে আগুন লেগে গেছে। তা আগুন লেগে যাওয়ার পরে মাইকে মাইক মসজিদে বলা হলো যে গ্রামবাসীকে, গ্রামবাসী ততক্ষণে এসে সবাই সাহায্য করেছে, নেমেছে, ঠিক আছে।
কটার সময় লেগেছিল আগুন?
সাড়ে বারোটা এক পৌনে একটার দিকে।
কীভাবে লাগলো আগুন?
কীভাবে আগুনটা লেগেছে বুঝতে পারছি না, বুঝতে পারছো তো?
আচ্ছা, তারপরে কীভাবে নেভালেন?
কীভাবে মানে পুকুরে জল দিয়ে, পানি দিয়ে বা মোটর চালিয়ে, দুটো মোটর চালিয়ে নেভাতে পারিনি, ঠিক আছে। তারপরে ততক্ষণে পুরো জ্বলে গেছে।
আচ্ছা, দমকল বাহিনীকে কি খবর দিয়েছিলেন?
দমকল বাহিনীকে আমি ফোন করেছিলাম, কাটোয়ায় ছিল, কাটোয়া থেকে রেফার করেছে বর্ধমান। তো কান্দি কান্দে আস্তে আস্তে আগুন পুরো পুড়ে ছাই হয়ে গেছে সব আমাদের।
আমাদের সময়
আপনার পরিচয়?
আমার পরিচয় খন্দেকার সিরাজুল বন্ধ।
কি হয়েছে আজকে?
আজকে আপনার এই দুপুরের দিকে বে- বে- বেলা সাড়ে বারোটার দিকে ভুলবশত যে কোনো কারণবশত ওখান থেকে শের আলীর বড় ছেলের বাড়ি আগুন লেগে পুড়ে যায়।
কি নাম ওনার? সিরাজুল।
সিরাজুল শেখ, এই সিরাজ ওখান থেকে
ঠিক আছে।
খন্দকার সিরাজুল।
সিরাজুল।
তারপর
আর আমার নাম হচ্ছে আপনার রমজান শেখ, এখানকার লোকাল মেম্বার।
না, আপনি আপনি কখন খবর পেলেন?
আমি আপনার ওই বারোটার আগেই খবর পেয়েছি, মাঠে ছিলাম, ছুটে এসে দেখি যে হ্যাঁ পুড়ে গেছে।
কিভাবে আগুন লাগলো?
চালা থেকে হয় কীভাবে লেগেছে বুঝতে।